जिस मोहब्बत में दीवानगी ना हो, वो मोहब्बत ही नहीं।
বলিউডের বিউটি কুইন katrina kaif, তার রূপের গুণ না যতটা অভিনয়ে অতটাও গুণবতী নন অভিনেত্রী, এমনটি দাবি অনেক অনুরাগীদের। বলিউডে পা রাখার পর থেকেই এই সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। অনেকেরই দাবি, সালমান খানের হাত ধরেই নাকি বলিউডে বেড়ে উঠেছেন katrina. শুধু তাই নয়, সালমান এমনকি পরে রণবীরকেও ভাঙিয়ে নাকি বলিউডে নিজের অবস্থান পোক্ত করেছেন katrina. যদিও এসব সমালোচনাকে পাত্তা দেননি katrina, বরং নিজেকে বারবার প্রমাণ করতে এগিয়ে গেছেন। তবে এরই মধ্যে ক্যাটরিনাকে নিয়ে এলো এক নতুন খবর। শোনা যাচ্ছে, অভিনয়কে বিদায় জানিয়ে এবার নাকি পরিচালনার দায়িত্ব কাঁধে নিচ্ছেন katrina. তবে অভিনয়কে সত্যি ছাড়ছেন কিনা সে বিষয়টি স্পষ্ট নয়। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় বরফের মধ্যে অ্যাকশন অবতারে katrina, যার এই ঝলক রীতিমতো নজর কেড়েছে নেটিজেনদের।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে সেই ভিডিও প্রসঙ্গে জানা গেছে, এই ছবির পরিচালক katrina. কয়েক সেকেন্ডের এই ভিডিও ছাড়া আপাতত এই ছবি নিয়ে বিস্তারিত কিছু জানাননি katrina. তবে ধারণা করা হচ্ছে, নতুন বছরে নিশ্চয়ই কোনো বড় চমক দিতে চলেছেন বলিউডের এই বিউটি কুইন।